আমাদের বিজিবি ডক সে অনেক মাদক ট্রেনিং শনাক্ত করার ট্রেনিং করেছে যখন কোন অপারেশনাল কাজে আমরা এই ডক নিয়ে যাই অথবা বিভিন্ন আইসিপি বিভিন্ন চেকপোস্টে আমরা যখন বিভিন্ন গাড়ি তল্লাশি করি হিউম্যান বডি তল্লাশি করি বা মানুষের লাকেজ ব্যাগ ইত্যাদি তল্লাশি করি তখন এই ডক যখনই মাদকগুলো থাকে তখন আমাদেরকে বিভিন্ন ধরনের ইন্ডিকেশন দিয়ে থাকে যারা আমরা প্রশিক্ষিত ক্যানআন সদস্য আছি আমরা এই শনাক্তকরণ চিহ্নগুলো দেখলে বুঝতে পারি যেমন তার পা দিয়ে একটু আঁচর দেবে মুখ দিয়ে একটু কামড়াবে জিব্বা দিয়ে একটু চাটাবে বা লেস নাড়াতে পারে এই ধরনের যখন ইন্ডিকেশনগুলো আমাদেরকে দে তখন আমরা খুব সহজেই সেটা শনাক্ত করে ওর মাদকটা আমরা উদ্ধার করতে পারি এ পর্যন্ত জেকের অনেকগুলো সাফল্য আছে আমরা টেকনাফ ওয়াইকং চেকপোস্টে তারপরে দমদমিয়া চেকপোস্টে তারপরে আমরা এই শিলকালী চেকপোস্টে আমরা অনেক সফলতা অর্জন করেছি অভিযানে আমরা প্রচুর পরিমাণে এও আটক করতে সক্ষম হয়েছি যখন সে সফলতা হয় তাকে আমরা টিট বিট হিসাবে কিছু ডগ বিস্কুট আছে ওই ডগ বিস্কুটগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি সে আরও উৎসাহিত হয় সে আরো করে কাজ করে তো আশা করি এই বিজেপি ক্যান ইউনিটের মাধ্যমে আমাদের বিজেপির এবং দেশের অনেক সফলতা বয়ে আসবে আমরা এই দেশকে মাদক মুক্ত পারতে পারবো ইনশাল্লাহ